আমাকে দেবে এটা পৃথিবীর ইতিহাসে কোথাও দেখছেন আপনি? এটা কেউ কোনোদিন দেয়? রেকর্ডও নাই তো এরকম।
এখন তো বড় হয়ে গিয়েছি তো এখন হ্যাঁ, ছোটবেলা যেহেতু 12 বছর আগের ব্যাপার, 12 বছর আগে বিয়ে হয়েছে, তো তখন সালাম দিতাম, তখন আমিও তাকে সালামি দিতাম, সেও আমাকে সালামি দিত।
ছোটবেলায় দিত।
এখন আসলে ওই ব্যাপারটা নাই, সে বলে যে যাও মার্কেট করে আসো, বা কখনো আমরা একসাথে শপিং করতে যাই, এটাই। আর এখন সালামি দেওয়াই হয় সবাইকে। সে
না, আমি আবার নতুন টাকা গুলিস্তান থেকে ব্যাংক থেকে পাঠাই দেয়, আর ব্যাংক থেকে যদি দেখে কালেকশন করতে কম হয়ে যাচ্ছে, আমি আবার গুলিস্তান থেকে টাকা নিয়ে আসি।
হ্যাঁ আমাকে দেয়,
তা সবাই এই নতুন টাকার পিছনে ঘুরে আর কি, এটাই।
এটা থাক না, অ্যামাউন্ট না বলি, বাট মানে আলহামদুলিল্লাহ আমি বড়, আমি সালামি দিতেই বেশি পছন্দ করি। আল্লাহ আমাকে এতটুকু সামর্থ্য দিয়েছে যে আমি সবাইকে সালামি দেই, এটা আমি প্রাউড ফিল করি যে আমি এখন সালামি দেই। পেতেই পারে, এটা তার বাবা মা ফ্যামিলি সবাই হয়তো থাক, মানে সবাই যখন একসাথে থাকবে না, 100-200 টাকা করতে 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 না আমারও অনেক টাকা হয়ে যায়, ঠিক আছে? তো 5 লাখ টাকা না, না এটা এটা না না না, আমি একটা কথা বলি, তুমি তোমার বাবা তোমাকে দেখা যাচ্ছে যে 500 টাকা দিল, কারো বাবা কাউকে 50,000 টাকা দিল, এটা আমি নেগেটিভ ভাবে
তারপরে 5-6 লাখ টাকা কিন্তু 100-200 টাকার বাইরে না। এটা ভালোবাসা থেকে ফ্যামিলি থেকে দিছে আর কি।
মাগুরা মানুষেরা।
দেখি না। আমি যশোরের মেয়ে, আমারও কলিজা কম বড় না, কোনোদিনই মানা করে না সে সবসময়।
ভাই লাস্ট আমেরিকাতে গিয়ে এমন একটা অবস্থা হয়েছে,
আর বইলো না প্লিজ, এটা ইন্টারভিউ বলে বলে
যেহেতু অনেকদিন থাকবো, সেহেতু প্ল্যান ছিল যে মার্কেটিংটা করবো হচ্ছে আসার 2 দিন আগে, কারণ ডলারের ব্যাপার ট্যাপার আছে অনেক কিছু, আমরা তো অনেক কোটি কোটি টাকার মালিক না।
আর বইলো না।
কারণ লাস্টে এসে ডলার এত বেশি বেঁচে গেছে, লাস্টে 42 জোড়া জুতা কিনছে আমেরিকা থেকে।
এখন যেই জার্নালিস্টদের সাথে, যেই জার্নালিস্ট ভাইদের সাথে দেখা হয়, আমাকে ফার্স্টেই এই কোশ্চেন করে, আপু আপনি নাকি 42 জোড়া জুতো কিনছেন?
আমাদের ড্রেস টেস সব আমেরিকাতে রেখে আসছে, শুধু লাগেজ ভরে জুতা নিয়ে আসতে হয়েছে।
না, আসলে কি তার ফল্ট এটা ছিল। আমরা যখন ব্যাক করব, আমরা ডলার নিয়ে গিয়েছিলাম, তো তখন আমরা যখন ব্যাক করব তখন আমাদের কাছে বেশ কিছু ডলার ছিল, বাট আমাদের সময় ছিল না বিভিন্ন ধরনের শোরুমে যে সেইগুলো মানে এক একটা এক একটা জিনিস নেওয়া। তো আমাকে একটা শোরুমে ঢুকেছে, একটা রুম থেকে আমি 42 জোড়া জুতো নিয়ে।
না, তখন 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 ছিল না।
না না না, আমি আসলে আমার ফ্যামিলির বাইরে গিফট খুব কমই পাই।
প্যারা বলতে ভাই ফ্যামিলি মানে তো প্যারা, কিন্তু ওটা না, ভালোবাসা তো আছে আলাদা, সেটা না, সেটা না, সেটা না। প্যারা বলতে গেলে কোন ধরনের প্যারা আমি এটা বুঝি নাই, আমি আসলে ওই ধরনের প্যারা উপলব্ধি করি নাই।
আমি একটা কথা বলি, নায়ক হিসাবে জয় যেভাবে আপনাদের সাথে, ফিল্মের সাথে, এফডিসির সাথে ওতপ্রোতভাবে, দেখা যাচ্ছে এফডিসিতে একটা গাছ লাগাবে সেখানেও জয় আছে। তো এইটা যদি আমি প্যারা দিতাম তাহলে কি এটা পসিবল ছিল কিনা? আমি প্যারা দেই না, কারণ আমিও ফিল্মকে ভালোবাসি। আমি চাই যে ও নিবেদিতভাবে ফিল্মের সাথে জড়িত থাকুক, ও পছন্দ করে। হ্যাঁ, আমি তখনই তাকে ভালোবাসা হবে, রিয়েল ভালোবাসা, যখন তার সব কাজ আমার ভালো লাগবে। সো আমি তাকে সব দিক থেকে ফ্রিডম দিয়ে রেখেছি, সে ভালো কাজ করছে, অ্যান্ড আমি দোয়া করি এবং সবসময় তার পাশে আছি।
Thank you, আপনাদেরকে সবসময় পাশে পেয়েছি, অনেক বেশি ঋণী।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।